তবে সামনের সপ্তাহে আবার কলকাতা ব্যাঙ্কশাল কোর্টে যাচ্ছি, আপনাদেরকে আবার জানাচ্ছি, আবার একটা মামলা করতে যাচ্ছি। যে একটা বিড়ি তিনবার খেত, সে এখন এত বড় সিগারেট খাচ্ছে, মানে ব্যাপারটা বুঝতে হবে। এত বড় সিগারেট আছে তো নাকি আবার নালায় করবে, মানে বড় বড় সিগারেট খাচ্ছে। আইনসভার সদস্য সম্পর্কে কালিমালিপ্ত করছে উনি, গল্প গল্প ছুটিয়ে ফেলবে আইনের মাধ্যমে আমাদের উকিল।
মন্তব্য করেছিলেন পরেশরাম দাসের বিরুদ্ধে যে তিনি 2 তারিখে বিধানসভায় উপস্থিত ছিলেন। প্রসঙ্গ তিনি হুঁশিয়ার চ্যালেঞ্জ করে বলেন যে 2 তারিখে আমি ছিলাম না, সেটা কাট করে আজকের তিনি প্রমাণ দিলেন, কি বলবেন?
দেখুন, আমার ওটা দেখতে ভুল হয়েছিল, ডেটটা ভুল হয়ে গেছিলো, ওটা 4 তারিখে বলার দরকার ছিল, ওটা 2 তারিখে বলেছি। সে বিষয়টা আমি আমার পক্ষ থেকে ক্ল্যারিফিকেশান দিয়েছি। দেখুন, আমি রাজনীতিটা অন্যদের মতো নোংরামি রাজনীতি করার পক্ষপাতী নয়, সঠিকটা বলবো। আমার বলার মধ্যে ভুল হয়েছিল, ডেটটা 4-এর জায়গায় 2 হয়ে গেছিলো, পরবর্তীতে আমি জানিয়ে দিয়েছি। তবে এখনও বলবো, পরেশরামবাবুর উচিত হবে পরিবারকে সহযোগিতা করা, তার পাশে দাঁড়ানো, তার বাড়িতে অন্তত একবার ভিজিট করে আসলে পরিবারটা সাহস পাবে। এবং যারা খুন করেছে এখন নাকি অনেকে ধরা পড়েনি। পরেশরামবাবু শাসক দলের একজন বিধায়ক, তিনি যাতে দ্রুত ধরা পড়ে এবং দ্রুত চার্জশিট করে এই খুনিগুলো যাতে শাস্তি পায় তার ব্যবস্থা করবেন। এবং সাথে সাথে পরেশরামবাবু সেহেতু শাসক দলের বিধায়ক, তিনি তার ব্যক্তিগতভাবে কত টাকা দিয়েছে সেটা আমি নিয়ে প্রশ্ন করব না, যাতে সরকার এখানে ব্যর্থ এই খুনটা রোধ করতে, যেখানে সিভিক ভলেন্টিয়ার এত রেখেছে বলছে, গ্রামীণ পুলিশ বলে একটা আছে সে এত রেখেছে, আচ্ছা সাথে সাথে পুলিশ প্রশাসন থাকার পরে একটা ছেলেকে এতক্ষণ ধরে পিটিয়ে মারলো, হত্যা করলো, পুলিশ আটকাতে পারেনি, পুলিশ ফেলিওর। ফলে সরকারকে ক্ষতিপূরণ বাবদ, দেখুন টাকাতে একটা মানুষের জীবনের দাম হয় না, তারপরেও কম করে 20 লক্ষ টাকা দেওয়া হোক, তার ব্যবস্থা করে দেবেন এবং তার পরিবারকে একটা সরকারি চাকরি করে দেবেন। এই আশাটা আমি রাখবো পরেশরামবাবুর কাছে। এবং ঘুটিয়ারি শরীফের মাটি, ক্যানিংয়ের মাটি, বাংলার মাটি, সম্প্রীতির মাটি, এই মাটি যাতে, মাটির সম্প্রীতি যাতে ঠিকঠাক থাকে তারও ব্যবস্থা তিনি করবেন। এই মাটিতে যারা সম্প্রীতি বিনষ্ট করবে তাদেরকে কঠোরভাবে জবাব দেবেন।
পরেশরামবাবু ইতিমধ্যেই বলেছেন যে কাজ হসপিটালে একটা কাজ দেখে দিচ্ছি অস্থায়ী, সেটা করলে করতে পারেন যদি সমস্যা হয়, আর একটু লেট করলে আমি পাকাপাকিভাবে যাতে চাকরি পার্মানেন্ট।
পার্মানেন্ট। তবে আশা করবো পার্মানেন্ট হবে, কারণ দেখুন রাজ্জাক খাঁর ক্ষেত্রে সওকাত মোল্লা সাহেব অনেক চিৎকার করেছিল, তবে একটা সওকাত মোল্লা সাহেব আর পরেশরামবাবুর মধ্যে কিন্তু অনেক তফাৎ, আমি একটা কথা বলতে পারি, দুজনের কিন্তু অনেক তফাৎ। সওকাত মোল্লা যেভাবে নটোরিয়াস ক্রিমিনাল সার্টিফাইড, পরেশরামবাবু সেক্ষেত্রে নয়, কিন্তু তুই বোম্বাদিস সওকাত মোল্লা সাহেবের ক্ষেত্রে প্রযোজ্য, পরেশরামবাবুর ক্ষেত্রে প্রযোজ্য নয়। তবে আমি আশা করব রাজ্জাক খাঁরও সরকারি চাকরি দেওয়ার গল্প শোনালেও এখন কন্ট্রাকচুয়াল চাকরি 10,000 টাকা মতো স্যালারি পাচ্ছে, তো এটা না হয় পার্মানেন্ট চাকরি যাতে পায় সে বিষয়টা আমি বলবো মাননীয় বিধায়ক সাহেবকে, তিনি সর্বাত্মক ভূমিকা নেবেন।
না, রাজ্জাক খানের
এবং এটাও আমি বলছি বলুন,
স্ত্রী, তিনি রাজ্জাক খান পার্টির একজন সক্রিয় কর্মী ছিল, সেই জায়গায় তার স্ত্রীকে যদি কন্ট্রাকচুয়াল 10,000 টাকার মাইনে দেওয়া হয়, তাহলে ঘুটিয়ারির একজন সাধারণ ছেলে তার পার্মানেন্ট চাকরি দেবে, এটা কতটা যুক্তিসঙ্গত বলে মনে হয়?
দেখুন, যুক্তিসঙ্গত না, এখানে বিতর্কের করলে অনেক বিতর্ক করা যাবে। আমি এতটুকুই বলবো, যাতে ওই পরিবারটা বাঁচে সেই জন্য একটা পার্মানেন্ট চাকরি সরকারকে ব্যবস্থা করে দিতে হবে এবং 20 লক্ষ টাকা কম করে ক্ষতিপূরণ দিতে হবে। এই দাবিটা আমার থাকছে। এবার কে সক্রিয় কর্মী কে নিষ্ক্রিয় মানুষ ওসব দেখার প্রয়োজন নেই। একটা প্রাণ গিয়েছে, সরকারের ব্যর্থতার জন্য এই প্রাণটা গিয়েছে।
আপনি বিধায়ক সওকাত মোল্লা আপনার বিরুদ্ধে একটা অ্যালিগেশন এনেছিল 30 কোটি টাকা বিজেপির থেকে নেয়, তার জন্য আপনি মানহানি মামলা করলেন। তার পরিপ্রেক্ষিতে সওকাত মোল্লা বলছে যে নওশাদ সিদ্দিকীর দলের লোক 10 জনের মধ্যে একজন সক্রিয় নওশাদ সিদ্দিকীর সহকারী কর্মী দীপক ব্যাপারীর কাছ থেকে আমি শুনে বলেছি। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
ওসব গল্প শুনিয়ে লাভ হবে না, কোর্টে এসে ওইটাই বলতে বলবেন। ওর কাছে যে আছে না আছে কোর্টে এসে গল্প শোনাতে বলবেন। ওসব এখন ওনার ভক্তরা ভয় পেয়ে যাচ্ছেন, ভক্তদেরকে আশ্বস্ত করার জন্য এসব গল্প শোনাচ্ছে। গল্প ওই মাছার পাড়ার মাচাতেই হয়, আর একজন পাড়ার সাধারণ লোকের সম্পর্কে গল্প হয়ে হুমকি ধমকিতে চলে যাবে। একজন আইনসভার সদস্য সম্পর্কে কালিমালিপ্ত করছে উনি, গল্প গল্প ছুটিয়ে ফেলবে আইনের মাধ্যমে আমাদের উকিলরা।
যে ইউটিউবারের সঙ্গে এর সঙ্গে জড়িত সে তো আপনার রাজনৈতিক চ্যাপ্টার ক্লোজ করে দেবে বলছে, কি বলবেন এই বিষয়টা?
কোর্টে যেয়ে দেখা হবে, কোর্টে গিয়েছি, আমার উকিলরা বলতে পারবে, আমার উকিল দেখছি না, ব্যাঙ্কশাল কোর্টে উকিলরা আছে, বলে দেবে।
পরবর্তী ডেট কবে আছে আপনাদের?
তবে সামনের সপ্তাহে আবার কলকাতা ব্যাঙ্কশাল কোর্টে যাচ্ছি, আপনাদেরকে আবার জানাচ্ছি, আবার একটা মামলা করতে যাচ্ছি সামনের সপ্তাহে, তো বুঝতে পারবেন কি নিয়ে কার বিরুদ্ধে যাচ্ছি।
কি নিয়ে মামলা যদি একটু দর্শক।
একটু অন্য প্রসঙ্গে আসে, সামনে 26-এ বিধানসভা, একদম মাথার উপরে, খুব বেশি সময় আর বাকি নেই। যে আপনাদের সংযুক্ত মোর্চা করে যে জোটটা আপনারা 21 সালে জোটে লড়াই করেছিলেন, সেই জোটে ফাটল দেখতে পাচ্ছি আমরা। কংগ্রেসের যিনি বর্তমান রাজ্য সভাপতি তিনি মৃদু তৃণমূল ঘেঁষিত, আর বামফ্রন্টের আপনি যে চিঠি দিয়েছিলেন বিমান বন্দ্যোপাধ্যায়কে, তারাও দেখছি যে এখনো পর্যন্ত কোনো কিছু হয়নি। এই কিন্তু বিস্তার আমাদের জন্য।
দেখুন, একটা কথা বলি, আমরা চাই বিজেপি এবং তৃণমূল মুক্ত পশ্চিমবঙ্গ। বিজেপি তৃণমূল মুক্ত সম্পূর্ণরূপে করতে গেলে তাহলে লেফট ফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ, আরও যে সমস্ত ছোট বড় রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে নিয়ে করতে হবে। অন্যথায় একা লড়তে হবে, একা লড়ে যতটা ক্ষমতা আছে বিজেপি তৃণমূলকে আটকাবো, একদম স্পষ্ট বলছি। আমরা চাই সম্পূর্ণরূপে পশ্চিমবাংলাতে বিজেপি তৃণমূলকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিদায় জানাবো, সেই জন্য ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আবারও আহ্বান জানাবো আপনাদের বলে, বিমান স্যারকে আবারও আহ্বান জানাবো, কংগ্রেসকে আহ্বান জানাবো, যাতে করে এই সময়ের দাবি, মানুষের দাবি, একদিকে 2022-এ টেট পরীক্ষার্থীরা তারা মেধার ভিত্তিতে তারা ইন্টারভিউ নিয়ে নিয়োগ দেওয়া হোক, তার দাবি তুলতে পারছে না। 7 SLST মাদ্রাসার নিয়োগ হচ্ছে না, গ্রুপ ডি মাদ্রাসায় 14 বছর পরে নিয়োগ হতে চলেছে, মানে হবে কি বিশ্বাস নয়। স্কুলগুলোতে শিক্ষকরা স্কুল বন্ধ হতে চলেছে, ছাত্র আছে, স্কুল আছে, শিক্ষক নাই। এই যে দুরবস্থা, এই মব লিঞ্চিংয়ের শিকার হচ্ছে মুসলমানরা, পিছড়ে বর্গের এসটি এসসি কোটাতে নন এসটি এসসিরা চাকরি করে নিচ্ছে, ওবিসি নিয়ে নাটক হচ্ছে। এই যে একটা হচপচের মধ্য দিয়ে রাজ্য চালাচ্ছে, নাটক হচ্ছে, আর মানুষের মাথার উপরে ঋণটা বেড়ে যাচ্ছে। 2011-12 সালের দিকে একজন ব্যক্তির পশ্চিমবাংলার নাগরিকের মাথার উপরে 11-12 হাজার টাকা ঋণ ছিল, আজকে দেখুন প্রায় 70,000 টাকা হয়ে গিয়েছে। তাহলে এই যে বেড়ে যাচ্ছে, আর নেতারা যে সাইকেল, ভাঙা সাইকেল নিয়ে ঘুরতো, সে এখন স্করপিও ফরচুনার নিয়ে ঘুরছে। যে একটা বিড়ি তিনবার খেত, সে এখন এত বড় সিগারেট খাচ্ছে। মানে ব্যাপারটা বুঝতে হবে, এত বড় সিগারেট আছে তো নাকি আবার নালায় করবে, মানে বড় বড় সিগারেট খাচ্ছে। আর বললি তো আমার দোষ, আবার কিছু বলে ফেলে রাগ হয়ে যাচ্ছে অনেকে। যাক ভালো, যাক ভালো, আমাকে নিয়ে ভাবছে, এটা মানুষকে বলবে একটা বিধায়ককে নিয়ে ভাবছে মানে বুঝতে পারবেন, সাধারণ মানুষকে বলবো 10টা নওশাদ সিদ্দিকী তৈরি করুন, 20টা নওশাদ সিদ্দিকী তৈরি করুন, সরকার অন্যায় কাজ করতে ভয় পাবে।
8,000 কোটি
যাক, সেই জন্য আমরা বারবার শরণাপন্ন হচ্ছে এই ধরনের একটা বড় জোটের জন্য। যদি না জোট করে, তবে আশা করছি জোট করবে না, আর কোনো প্রশ্ন আসছে না। তারপরেও বলবো শেষে তো আছি আমরাই, সেই বিজেপি তৃণমূলকে আটকাতে হবে।
তাহলে কি নেপালের মতো গণ উত্থান দরকার এই রাজ্যে দুর্নীতিগ্রস্তের বিরুদ্ধে?
না, একটা কথা বলুন, একটা কথা, এটা আমার সাথে অনেকের হয়তো মতনৈক্য হতে পারে। একটা নির্বাচিত জনপ্রতিনিধি, একটা সরকার, সেই কেন্দ্র সরকার হোক আর রাজ্য সরকার হোক, যদি অন্যায় করছে একে গণতান্ত্রিক প্রক্রিয়াতে বিসর্জন দিতে হবে। আমি এই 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 যে গণ অভ্যুত্থান বলুন, এ বলুন, এর সাথে আমি আমার, এটা আমার নিজস্ব মতামত, আমার পার্টির নয়, আমি এর সাথে সহমত নই। কেন্দ্রের বিজেপি সরকার, ফ্যাসিস্ট সরকার, তার জন্য একটা বিশাল আন্দোলন করো, কেন্দ্রের ফেলে দাও, পশ্চিমবাংলার দুর্নীতিগ্রস্ত সরকার মমতা ব্যানার্জি নবান্ন থেকে টানে নামিয়ে দাও। এটা আমি আমার ব্যক্তিগত অভিমত বলছি, আমার পার্টির অভিমত নয় এটা, যে আমি এতে বিশ্বাসী নয়। কারণ একজন নয়, একটা যদি এখন তাদের সার্টিফিকেট আছে, ভোট কিভাবে করেছে সব জানি, তো আমরা এটাকে আটকাবো, তখনই একে বিসর্জন দেবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে।
8,000 কোটি টাকা মতো, 8 লক্ষ কোটি হাজার টাকা দেনা রাজ্যের। বামফ্রন্ট যখন ছিল 1,88,000 কোটি, আবার 2 লক্ষ টাকা দেশ স্বাধীন হওয়ার পর থেকে। তো বর্তমানে এক একজনের প্রত্যেক মাসে প্রায় 700 টাকা করে শুধু এই ইন্টারেস্টের সুদ দিতে হয়। তারপরে কেন্দ্রের যে জিএসটি আছে সেগুলো বাদ, শুধু এই রাজ্যের যে 8,000 কোটি টাকা দেনা, 700 টাকার উপরে শুধু প্রত্যেকটা মানুষের সুদ দিতে হয়। এটাকে আপনি কেমন ভাবে দেখছেন?
আমি তো ওই জন্য বলছি, অনেকে ভাবেন যে আমার মাথায় ঋণ আছে মতো বয়ে গেছে, আমি আরে আপনি ঋণটা বোঝা, আপনাকেই শুনতে হবে। আপনি দেখতে পাচ্ছেন না জিনিসের দাম বেড়ে যাচ্ছে, পেট্রোল ডিজেলের দাম বেড়ে যাচ্ছে, হ্যাঁ না, এইসব টাকাগুলো যে বাড়ছে, এটা তো ঘুরে ফিরে আবার ওইখানে যাচ্ছে। আপনার মাথার উপরে এখন 70,000 টাকা ঋণ, এই ঋণটা আপনাকেই মকুব করা, এ করাতে হবে, পরিশোধ করতে হবে। আপনি মানে আপনার জনপ্রতিনিধি, আপনার জনপ্রতিনিধি কোথা থেকে পাবে টাকা? টাকা ছাপানো মেশিন আছে নাকি? এই আপনার আমার যে নিত্য প্রয়োজনীয় জিনিস আছে তার দাম বাড়াবে, তার থেকে ট্যাক্স নেবে, ওই ট্যাক্সটা ওখানে করবে। আর এই ঋণগুলো লোন ঋণগুলো নিয়ে কি করছেন? বিভিন্ন প্রকল্পের নামে টাকাগুলোকে হারামে দিচ্ছে, খেলা মেলা করে হারামে দিয়ে দিচ্ছে।
আমরা দেখেছি যে রাজ্য যে পুজোর অনুদান, এটা কিন্তু পুজো কমিটি কেউ চায়নি। শুরু হয়েছিল 35,000 থেকে, এখন 1,10,000। আর দীঘা জগন্নাথ মন্দির কেউ চায়নি। আমরা শুনতে পাচ্ছি হিট করতে একটা দুর্গাঙ্গন হবে, সেটাও সম্ভবত কেউ চায়নি, কিন্তু সেগুলো দেওয়া হচ্ছে। কিন্তু আপনারই চাচা যান তোহা সিদ্দিকী হুজুর, তিনি 100 বার মমতা ব্যানার্জিকে বলেছে যে দীঘাতে একটা ছোট্ট হলেও মসজিদ করে দিন, করে দিচ্ছে না। কি বলবেন এই প্রসঙ্গে?
মেঘ না চাইতে পানি যদি হয়ে যায়, কেন মেঘ আমি চাইবো ভাই? আপনার ভোট যখন আমি পেয়ে যাচ্ছি বিজেপির ভয় দেখিয়ে, বিজেপি চলে আসবে, শুভেন্দু তুই একটু বেশি করে চিৎকার চেঁচামেচি করিস তো, ওই চিল্লাচ্ছে, ও একটু ভয় ভয় খাইয়ে দিবি তো, দিলীপ বাবু তুমি একটু করে দিও তো, একটু বকে দিও তো ওদেরকে, সুকান্ত বাবু তুমি একটু করে দিও তো। এই গল্প শুনিয়ে মুসলমানদের ভয় দেখিয়ে দিচ্ছে। মুসলমানদের না চাইলেও ভোট ঘুরে ফিরে যে মুসলমানদের দেখতে পাচ্ছেন না? এই যে দেখবেন সোশ্যাল মিডিয়ায় অনেকে তৃণমূলের হয়ে ওকালতি করছে, অনেকে অনেক খারাপ ভাষা রাগেতে বলে, আমি বলবো বলবেন না, অনুরোধ করছি। অনেকে বলে চটি চাটা হ্যান ত্যান, ব্যাপারটা অনেকে সবাই চটি চাটা নয়, অনেকে ভয়ে তৃণমূলের হয়ে ওকালতি করে, সবাই টাকা পায় না তৃণমূলের কাছ থেকে, অনেকে ভয়ে উপযাচক হয়ে তৃণমূলের হয়ে কথা বলে, কারণ বিজেপি নাকি চলে আসবে। বিজেপি আসবে না, বিজেপি আসার জায়গা নাই। আজকে কালকে যদি ভোট হয়, স্বচ্ছভাবে ভোট হয়, বিজেপি 50টাও সিট পাবে না, আর তৃণমূল কোথায় নেমে আসবে খুঁজে পাবেন না। বিরোধীরা এমন জায়গায় দাঁড়িয়েছে, অবিজেপি অতৃণমূল শক্তি। মানুষ, হিন্দু সমাজের মানুষ যারা বিজেপিকে ভোট দিয়েছে তারা বুঝতে পারছে হে ভোট হিন্দু খাতরে মে বলে নিজের গদিটাকে বাঁচাচ্ছে এরা, আসলে ওদের গদি খাতরে মেয়ে। আর মুসলমানরা বুঝতে পারছে বিজেপির ভয় দেখিয়ে শুভেন্দুবাবু একের পর এক বাজে মন্তব্য করে বেড়াচ্ছে, তার বিরুদ্ধে কেন ব্যবস্থা গ্রহণ হচ্ছে না? কৌস্তভ বাগচির বিরুদ্ধে কেন ব্যবস্থা গ্রহণ হচ্ছে না? বিজেপির ছোট বড় নেতারা ডাইরেক্ট মমতা ব্যানার্জিকে তোমার বকলমে খুনের হুমকি দিয়ে দিচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ হচ্ছে না কেন? এটা বোঝা গেছে। সুতরাং আপনি এদেরকে বলবো যেটা, এটা হচ্ছে শুধু এই ধরনের একটা হচপচ করে রেখে দেওয়ার চেষ্টার বাইরে কিছুই না।
আপনার চাচা বলছেন যে অন ক্যামেরায় বলেছেন তিনি।
সেই জন্য হচ্ছে হচপচ করে রেখে দাও, মুসলমানদের ডিমান্ড তোমরা পূরণ করবে না। একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, মসজিদ নতুন করে করতে বলেছে, করেনি, এটা তো বিতর্ক। তো আলিয়া বিশ্ববিদ্যালয় টু টাইপের গ্রান্ট পায়, একটা স্যালারি গ্রান্ট, একটা আদার্স গ্রান্ট। আদার্স গ্রান্টে যত ধরনের স্ট্রাকচার আছে, পরিকাঠামোগুলোকে ডেভেলপ করে খরচে ছোটো ছোটোগুলোকে করতে হয়, টোটালটাই বন্ধ হয়ে গেছে। এদিকে ৫,৬০০ কোটি টাকা minority affairs and Madrasa education ডিপার্টমেন্টের এই বছরের বাজেট দিচ্ছে না কেন, এটা বুঝতে হবে। মাদ্রাসা 614টা মাদ্রাসা, তৃণমূলের আমলে কটা মাদ্রাসা করেছে? হাই মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা দেখাতে পারবেন আপনি? সে 10,000 শূন্য পদে ডাস্টার নিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, দেখেছিলেন আপনারা? বাথরুমের অবস্থা দেখেছেন?
বয়েজ টয়লেট, আমাদের গার্লস টয়লেটে আমার যাওয়ার অধিকার নেই, যেতে পারিনি ওই জন্য, কাউকে দিয়ে ভিডিও করাতে হবে কোনো সময়। বয়েজ টয়লেটে আমি ঢুকেছিলাম, দেখেছিলেন কী অবস্থা, দুরবস্থা। সামান্য একটা পিচ্ছাপের বাথরুমে যাবে, সেই স্কুলে আমি গিয়েছি, আরে রুমের মধ্যে অন্ধকার, সামান্য একটা হলুদ রুম জ্বলছে, সে পুরাতন আমলে, আমাদের এখানে সব এখন তো সব এলইডি টাইপের হয়ে গেছে, সেই জ্বলছে, না টিউবলাইট আছে না এলইডি কিছু আছে, এই অবস্থা চলছে। এগুলো চলে যাচ্ছে, জানছি এত কিছু এত না দিলেও সে আপনার মব লিঞ্চিং হয়ে যাচ্ছে, পিটিএ মেরে দিচ্ছে, সব করার পরেও দিনের শেষে কি বলবে, গল্প শোনাবে, চোর তাড়াতে গিয়ে না ডাকাত ঢুকে পড়ে, এইসব গল্প শুনিয়ে ভোট আমি পেয়ে যাব। আরে ভাই, তৈরি করতে হবে। তো চাচা জানকে 100 বার কেন বলতে লাগবে? বলতে লাগতোই না। শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন হয়ে যেত যদি 10টা নওশাদ সিদ্দিকী তৈরি করতে পারতো এই সমাজ। আদিবাসীদের হয়ে কথা বলতে লাগতো না, ফেক এসটি সার্টিফিকেটের জন্য ডেপুটেশন দিতে লাগতো না। যদি প্রকৃত অর্থে 10টা আদিবাসী সমাজ থেকে যদি 5টা প্রকৃত বিধায়ক তৈরি হতো, দলিতদের হয়ে চিৎকার করার প্রয়োজন লাগতো না যদি সত্যিকারের 5টা দলিত সমাজ থেকে বিধায়ক উঠে আসতো। মুসলমানদের এত মার খাচ্ছে, মানে সামাজিকভাবে এরা লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে, চিৎকার চেঁচামেচি করতে লাগতো না যদি 10টা উঠে আসতো নওশাদ সিদ্দিকী। তাই সময় এসছে, এখন অনেক যা চিৎকার চেঁচামেচি করছেন তাদেরকে বললো ঠিক আছে দেখি কত আপনারা চিৎকার চেঁচামেচি করছেন। 2026 সাল যখন আসবে 10টা নওশাদ সিদ্দিকী, 5টা আদিবাসী থেকে, 5টা দলিত থেকে, 10টা মুসলমান থেকে, এই ধরনের 20টা নওশাদ সিদ্দিকী তৈরি করার জন্য আপনারা কতটা সহযোগিতা করেন আমিও তখন দেখব।
আপনার চাচা যান হয়তো সাধারণ মানুষ, সেই জন্য তার কথা হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী।
কি আমার চাচা যান অসাধারণ মানুষ, ডাইরেক্ট মমতা ব্যানার্জির সাথে ওনার যোগাযোগ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি জনপ্রতিনিধি, বিধানসভার সদস্য, আইনসভার সদস্য, আপনি কি বলবেন মমতা ব্যানার্জিকে যে দিঘাটা মসজিদ তৈরি করতে?
আমি একটা কথা বলি, শোনেন একটা কথা বলি, আমি বিরোধী দলের বিধায়ক, মমতা ব্যানার্জির কাছ থেকে আমার অনেক ডিস্টেন্স, এখানে ঢুকবে ওইখানে বার করে দেবে। আমার চাচাজান অনেক সুসম্পর্ক মমতা ব্যানার্জির সাথে, চাচাজানকে এই দায়িত্বটা দেন না।
আচ্ছা।